আকাশ অনিককে সবটা খুলে বলল। অনিক সব শুনে বলল,
বুঝলাম, কিন্তু আকাশ, তুই প্রিয়ন্তীকে এতটা ছোট মনে না করেও দেখলেও পারতে। মেয়েটির মধ্যে একটা ইনোসেন্ট ভাব আছে, তা ওর কথা শুনেই বোঝা যায়। তাছাড়া তুই বললি ওর মা বাবাও ছোট থাকতে মারা গিয়েছে, তারপর থেকেই মামার কাছে বড় হয়েছে। মা বাবা ছাড়া একটা মেয়ে হয়ে এত বড় হয়েছে, কতটা কষ্ট করতে হয়েছে ভাবতে পারছিস? আর তুই ওকে ওর যোগ্যতা নিয়ে কথা বলছিস, কাজটা না করলেও পারতে।
I know অনিক, আমার ভুল হয়েছে। আমি তো ওর সম্পর্কে কিছু না জেনে এসব বলেছি। আমি আমার ভুলটা শুধরে নিতে চাই। আমি প্রিয়ন্তীর কাছে ক্ষমা চাইব।
প্রিয়ন্তীর ক্লাসে এসে নিঝুম নামের একটি মেয়ের সাথে পরিচিত হয়েছে। পাশাপাশি বসেছিল দুইজন ক্লাসে। নিঝুম খুবই মিশুকে টাইপের মেয়ে, মাত্র 2 ঘন্টায় প্রিয়ন্তীর সাথে মিশে গিয়েছে। প্রিয়ন্তীও মেয়েটিকে খারাপ বলে মনে হলো না। ওরা ক্লাস শেষ করে একসাথে কথা বলতে বলতে নিচে এলো। নিচে এসে দেখলো আফিয়া ওদের দিকেই আসছে। আফিয়া প্রিয়ন্তীর সামনে এসে বলল,
ভাবি, প্রথম দিন ক্লাস করতে কেমন লাগলো?
ভালো লেগেছে আপু, তবে প্রথম দিন তো, তাই একটু বোরিং লাগছিল।
নিঝুম আফিয়ার দিকে তাকিয়ে বলল,
আফিয়া আপু, প্রিয়ন্তীকে তুমি ভাবি বলছো কেন?
আমার ভাইয়ার বউ, তাই ভাবি বলছি।
ও মা, আকাশ ভাইয়া বিয়ে করেছে? কই ভাইয়া তো কিছুই বলল না।
বিয়ের ব্যাপারটা কাউকে জানানো হয়নি। আচ্ছা নিঝুম, আগে বলো আমার ভাবিকে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে আপু।
প্রিয়ন্তী আফিয়াকে বলল,
আপু, তোমরা দুজন দুজনকে চেনো?
হ্যাঁ, সকালে ক্যাম্পাসে আসার পর যে ছেলেটি আমাদের সামনে এসে পাগলামো করলো, ওনার নাম অনিক, ভাইয়ার ফ্রেন্ড। আর নিঝুম অনিক ভাইয়ার বোন।
নিঝুম আফিয়ার দিকে তাকিয়ে বলল,
আফিয়া আপু, ভাইয়া কি পাগলামো করেছে?
বাসায় গিয়ে তোমার ভাইয়ার থেকেই শুনে নিও।
প্রিয়ন্তীর ফোন বেজে উঠল। ব্যাগ থেকে ফোন বের করে দেখলো আকাশ কল দিয়েছে। প্রিয়ন্তী রিসিভ করলো।
হ্যালো।
ক্লাস শেষ হয়নি এখনো?
হয়েছে একটু আগেই।
ও আচ্ছা, শোনো, আমি ক্যাম্পাসে থেকে বেরিয়ে এসেছি, তুমি আফিয়ার সঙ্গে বাড়ি চলে যাও। আফিয়াকে আমি বলে দিয়েছি।
হুম, আপু আমার পাশেই আছে।
প্রিয়ন্তী ফোন কাটতেই আফিয়া বলল,
কি ভাবি, আমার কথাগুলো একটু হলেও মিলে যাচ্ছে তো? দেখছো তো ভাইয়া কত কেয়ার করে তোমার।
প্রিয়ন্তী কিছু বলল না। নিঝুম হেসে বলল,
ভালোবাসা থাকলে কি একটা আসবেই। আচ্ছা আপু, তুমি তো আমাদের এক ইয়ার উপরে, বয়সেও বড়, তাহলে প্রিয়ন্তীকে ভাবি ডাকছো কেন?
তাতে কি, আমার বড় ভাইয়ের বউকে নাম ধরে ডাকলে কেমন দেখায় না? আর এমন একটা মেয়েকে ভাবি ডাকতে ভালো লাগে।
হুম, আমার হবু ভাবিটাও কিন্তু অনেক কিউট, আর আজ তাকে অন্য লোকে আরও বেশি কিউট লাগছে। হয়তো তাকে দেখেই আমার ভাইয়া আজ পাগলামো করেছে।
নিঝুম তোমার হবু ভাবি মানে অনিক ভাইয়া কাউকে ভালোবাসে?
আমি যতটা জানি ভাইয়া তাকে অনেক অনেক পছন্দ করত, হয়তো ভালোবেসেও ফেলেছে।
আকাশ আজও তাড়াতাড়ি বাড়িতে ফিরেছে। আজ এ নিয়ে আকাশের মা কিছুই বলেনি। গত এক সপ্তাহে আকাশ রাত 9:30টার আগেই বাড়িতে ফিরেছে। ছেলের এমন পরিবর্তন দেখে হানিলা আহমেদ মনে মনে খুশি হয়েছেন। প্রিয়ন্তী বাড়িতে এতদিন শাড়ি পরেছে, শাড়ি পরে চলতে অসুবিধা হয়, তাই আকাশের মা ওকে ড্রেস পরতে বলেছে। প্রিয়ন্তী খুবই নর্মালভাবে থাকতে পছন্দ করে, তাই সালোয়ার কামিজ, চুড়িদার এইসব পরতেই কমফোর্টেবল ফিল করে। প্রিয়ন্তী আজ নীল রঙের সালোয়ার কামিজ পরেছে। রুমের লাইট অফ করে জানালার ধারে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়ে আছে প্রিয়ন্তী। আকাশের মা বোনের সাথে সারাদিন থেকে ভালো সময় কাটলেও এই রাতটা যেন কাটতেই চায় না। আকাশের বলা প্রথম কথাগুলো মনে পড়লে ওর বুকে তীরের মতো আঘাত করে। কিন্তু প্রিয়ন্তী আকাশকে এখনো বুঝতে পারছে না আকাশ ঠিক কী চাইছে। রুমে লাইটের আলো না থাকলেও বাইরের আবছা আলোতে প্রিয়ন্তীর মুখটা খুব মায়াবী লাগছে। ওর পরনে থাকা নীল ড্রেসটা যেন ওকে এই অন্ধকারের সৌন্দর্যটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। আকাশ রুমে ঢুকে অন্ধকার দেখে প্রিয়ন্তীকে ডাকলো। কোনো সাড়া না পেয়ে আকাশ আরেকটু সামনে এগিয়ে আবছালোতে দেখতে পেল প্রিয়ন্তী জানলার ধারে দাঁড়িয়ে আছে। আকাশ কোনো কথা না বলে প্রিয়ন্তীর পিছনে গিয়ে দাঁড়ালো। তারপর নরম স্বরে প্রিয়ন্তীর নাম ধরে ডাকলো, কিন্তু তাতেও ওর কোনো সাড়া পেল না। প্রিয়ন্তী সেই একইভাবে সামনে দৃষ্টি রেখে তাকিয়ে আছে। আকাশ প্রিয়ন্তীর কাঁধে হাত দিতে গিয়েও নামিয়ে নিল। একটু পর আবারও আস্তে করে হাত উঠিয়ে আলতো করে প্রিয়ন্তীর কাঁধে হাত রাখলো।
প্রিয়ন্তী, কি হয়েছে? কিছু বলছো না কেন?
প্রিয়ন্তী কেঁপে উঠল আকাশের হাতের ছোঁয়ায়। আকাশ দ্রুত হাত সরিয়ে বলল,
সরি, আসলে আমি ডাকছিলাম, তুমি সাড়া দিচ্ছিলে না, তাই তোমার কাঁধে।
It's okay, আমি কিছু মনে করিনি। আপনি কখন এসেছেন?
প্রিয়ন্তী গলাটা কাঁপছিল কথা বলার সময়। ও এখনো আকাশের থেকে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে। আকাশ প্রিয়ন্তীর কথার কোনো উত্তর না দিয়ে রুমের লাইট জ্বালিয়ে দিল। প্রিয়ন্তীর সামনে গিয়ে বলল,
প্রিয়ন্তী, মাথা তোলো, তাকাও আমার দিকে। কি হলো, তাকাও বলছি।
প্রিয়ন্তী আকাশের দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। আকাশ আচমকা প্রিয়ন্তীর গালে নিজের হাত রেখে বলল,
কি হয়েছে, তোমার চোখে পানি কেন?
প্রিয়ন্তী কিছু বলবে কি? ওর চোখ তো বড় বড় করে তাকিয়ে আছে আকাশের দিকে। আকাশ ওর গালে এইভাবে হাত রেখেছে সেটা হয়তো মানতেও পারছে না। আকাশ রেগে বলল,
কি হলো, আমি কিছু জিজ্ঞেস করেছি শোনোনি তুমি? কি হয়েছে, কাঁদছো কেন?
প্রিয়ন্তী খানিকটা কেঁপে উঠে অভিমানী কণ্ঠে বলল,
কিছু হয়নি, আর আমার চোখের পানিও কাউকে দেখতে হবে না।
প্রিয়ন্তী সোফায় গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। আকাশও আর কিছু বলল না। একটা দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুম চলে গেল।
প্রিয়ন্তী রাতে খাবে না বলেছে, তাই আকাশ ওর মাকে বলেছে খাবার রুমে পাঠিয়ে দিতে। আকাশ প্রিয়ন্তীকে অনেকবার বলেও খাওয়াতে পারেনি। আকাশও না খেয়ে রেখে দিল। প্রিয়ন্তী সোফায় শুয়েছে। আকাশ বেডে শুতে বলেছে, প্রিয়ন্তী সেটাও শোনেনি। এমনকি আকাশের সাথে কোনো কথাও বলছে না। আকাশ আর কিছু না বলে রেগে গিয়ে শুয়ে পড়ল। রোজকার মতো আজ সকালেও প্রিয়ন্তী কোরআন পড়ার শব্দে শুনে আকাশের ঘুম ভেঙে গেল। এটা যেন ওর অভ্যেসে পরিণত হয়েছে। রোজ সকালে প্রিয়ন্তীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনা। সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করতে বসেছে। আকাশের বাবা প্রিয়ন্তীকে বলল,
বৌমা, এক সপ্তাহের বেশি হলো তুমি এ বাড়িতে বউ হয়ে এসেছো। তোমার মামা কাল অফিসে বলেছিল তোমাকে আর আকাশকে ওই বাড়িতে গিয়ে ঘুরে আসতে। আজ তো তোমার ভার্সিটি অফ, যাও ঘুরে এসো।
প্রিয়ন্তী মাথা নিচু করে রইল, কিছুই বলল না। কী বা বলবে? আকাশ হয়তো যেতে চাইবে না ওর সাথে, একা যাওয়াটা তো ভালো দেখায় না। আর যদি একা যায় তাহলে মামি কথা শোনাবে। আকাশের মা প্রিয়ন্তীর দিকে তাকিয়ে বলল,
প্রিয়ন্তী, কিছু বলছিস না কেন? মন খারাপ তোর? আকাশ কিছু বলেছে?
আকাশ এতক্ষণ চুপ করে খাচ্ছিল। ওর মায়ের কথা শুনে প্রিয়ন্তীর দিকে তাকালো।
না মা, উনি কিছু বলেননি। আসলে আমি যেতে চাইছি না ও বাড়িতে। একা গেলে মামি আমাকে কথা শোনাবে, সাথে মামাকেও। আমি চাই না মামা আমার জন্য আর ছোট হোক।
তুই কেন এই কথা বলছিস আমি বুঝতে পারছি, কিন্তু তুই একা কেন যাবি? আকাশও যাবে তোর সঙ্গে। কি রে আকাশ, প্রিয়ন্তীকে নিয়ে ওর মামা বাড়িতে যেতে কোনো প্রবলেম আছে তোর?
আকাশ মৃদু হেসে বলল,
না, আমার তো কোনো প্রবলেম নেই, আমি তো ফ্রি আছি আজ।
প্রিয়ন্তী আশ্চর্য হয়ে তাকালো আকাশের দিকে। আকাশ ওর সঙ্গে যেতে রাজি হবে এটা কল্পনাও করেনি। আকাশ বলে উঠল,
আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? নাকি আমাকে তোমার সঙ্গে তোমার মামা বাড়িতে নিতে চাইছো না?
আকাশ, কি বলছিস তুই? প্রিয়ন্তী তোকে নিতে চাইবে না কেন?
মা, আমি এমনি এমনি বলছি না, দেখো প্রিয়ন্তী কিভাবে তাকিয়ে আছে আমার দিকে।
প্রিয়ন্তী আর আকাশ একটু আগেই মামার বাড়িতে এসেছে। প্রিয়ন্তীর মামা তো খুব খুশি হয়েছে ওদেরকে দেখে। প্রিয়ন্তীর মামিও হাসি মুখে কথা বলছে, কিন্তু প্রিয়ন্তী ঠিকই বুঝতে পারছে আকাশকে দেখেই সে কিছু বলছে না, তবে মনে মনে ঠিকই রেগে ফুঁসছে। দুপুরের খাবার খেয়ে আকাশ প্রিয়ন্তীর রুমে গিয়ে শুয়ে আছে। কিছুক্ষণ পর দরজা ঠেলে কেউ রুমে ঢোকার শব্দ পেয়ে আকাশ সেদিকে তাকালো। 5 থেকে 5.5 বছরের একটা বাচ্চা মেয়ে আকাশের সামনে এসে দাঁড়িয়ে কোমরে হাত রেখে চোখ দুটো ছোট ছোট করে বলল,
তুমি আমার আপনিকে কেন নিয়ে গিয়েছো?
আকাশ উঠে মেয়েটির সামনে হাঁটু গেড়ে বসে মেয়েটির গালে এক হাত রেখে আদুরে গলায় বলল,
তোমার নাম কি আর কে তোমার আপনি?
মেয়েটি আকাশের হাত গাল থেকে সরিয়ে বলল,
আমার মুখে হাত দিবে না, তুমি আপনিকে নিয়ে গিয়েছো। তুমি খুব পচা লোক। আপনি আমাকে রোজ চকলেট এনে দিত, কত আদর করতো। এখন আমাকে কেউ চকলেট দেয় না, কেউ আদরও করে না।
রায়নামণি এখানে? সে কি আমার উপর অভিমান করেছে নাকি? আমি তো তার জন্য অনেকগুলো চকলেট এনেছি, আর ভাবছি এতগুলো আদর দিব তাকে।
দরজায় দাঁড়িয়ে প্রিয়ন্তী হাসি মুখে কথাগুলো বলে এগিয়ে এলো। মেয়েটির মুখে হাসি ফুটে উঠল। প্রিয়ন্তীর সামনে গিয়ে ইশারায় বলল নিচু হতে। প্রিয়ন্তী নিচু হতেই মেয়েটি ওর গলা জড়িয়ে দুই গালে চুমু দিয়ে বলল,
আপনি, আমি তোমাকে অনেক মিস করেছি। তুমি কেন চলে গিয়েছো? তোমাকে ওই পচা লোকটা নিয়ে গিয়েছিল, তাই না?
আমি জানি তো আমার বোনটা আমাকে অনেক মিস করেছে, তাই তো দেখা করতে চলে এসেছি। আর ওনাকে পচালোক বলছো কেন? হ্যাঁ, উনি খুব ভালো, উনি তোমার ভাইয়া হন। ভাইয়াকে সালাম দিয়েছো?
না, দেয়নি। রিয়ান ভাইয়া বলেছে উনি নাকি তোমাকে নিয়ে গিয়েছিল, তাই রাগ করেছে ওই ভাইয়াটার উপরে।
ও তাই? কিন্তু আমি তো চলে এসেছি। তোমাকে না বলেছি সবাইকে সালাম দিতে হয়? যাও ভাইয়াকে সালাম দাও।
রায়া আকাশের দিকে তাকিয়ে বলল,
আসসালামু আলাইকুম ভাইয়া।
আকাশ ওদের কথা শুনে বুঝতে পারছে এটা প্রিয়ন্তীর বোন হয়। প্রিয়ন্তী যে ওকে খুব ভালোবাসে তা ওদের কথা শুনেই বোঝা যাচ্ছে। আকাশ মুচকি এসে বলল,
ওয়ালাইকুম আসসালাম। আমি এখন বুঝতে পারছি তুমি কেন রেগে আছো আমার ওপর। এটাই তোমার আপনি, তাই তো? কিন্তু তোমার আপনি তো চলে এসেছে, এখন রেগে আছো আমার ওপর?
না, আমি আর রেগে নেই। আপনি তো বললো তুমি খুব ভালো। জানো তো, আপনি বলেছে যারা ভালো তাদের উপর রাগ করতে নেই।
ও আচ্ছা, তাই। তোমার নামটা কি বললে না তো?
আমার নাম রাইনা।
আকাশ রায়াকে তুলে বেডে বসিয়ে বলল,
আমার ছোট্ট শালিকা তো অনেক কিউট, নামটাও খুব সুন্দর। চকলেট পছন্দ করো খুব?
হুম, খুব।
আচ্ছা এখন চলো, তোমার আপনি নয়, আমি তোমাকে চকলেট এনে দেবো, কেমন?
প্রিয়ন্তী অনেকগুলো চকলেট এনে রায়াকে দিয়ে বলল,
আমার বোন, আমি কেন চকলেট দিব না? আপনাকে তো কেউ দিতে বলেনি।
আমার শালিকা, আমি দিব, কারো কথা শুনে দিতে হবে এমন তো কোনো কথা নেই।
আমাকে বউ বলে মানেন আপনি যে ওকে শালিকা বলছেন?
প্রিয়ন্তী নীরব দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশ কি বলবে বুঝতে পারছে না। প্রিয়ন্তীও আকাশকে কিছু বলল না। আকাশের উত্তরের অপেক্ষা না করে প্রিয়ন্তী রায়ার দিকে তাকিয়ে বলল,
রাইনা, রিয়ান কোথায়? ও বাড়িতে নেই?
আছে তো, ভাইয়া গেম খেলছে। জানো আপনি, তুমি চলে যাওয়ার পরে ভাইয়া আমাকে আর গেম খেলতে দেয় না।
আচ্ছা, আমি বকে দিব। এখন চলো আমরা কার্টুন দেখব।
প্রিয়ন্তী রায়াকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আকাশ ওদের যাওয়ার দিকে তাকিয়ে বলে উঠল,
আমার মায়াপরীটার অনেক অভিমান হয়েছে, আর দেরি করা যাবে না। ওর মনের সব সংশয় দূর করে অভিমান ভাঙাতে হবে।
আকাশ প্রিয়ন্তী আজ মামা বাড়িতেই থাকবে। যদিও আকাশ বলেছিল আজই চলে যাবে, কিন্তু মামা বারবার যেতে বলেছে, থেকে যেতে বলেছে, তাই থাকতে হচ্ছে। তাছাড়া প্রিয়ন্তী এই বাড়িতে এসে মামাতো ভাই রিয়ান আর বোন রায়ানকে পেয়ে যেন প্রাণ ফিরে পেয়েছে, মন খুলে হাসছে। প্রিয়ন্তী যে হাসির একটু ঝিলিক আকাশের মনকে আরো দমিয়ে দিচ্ছে। আকাশ মনে যে হাসিকেই বাধা পড়ে গেছে, তাই আকাশ চাইছে না প্রিয়ন্তীর এমন মন করা হাসিটা কেড়ে নিতে। রায়না আকাশের সাথে একদম মিশে গিয়েছে। আকাশও হাসি দুষ্টুমিতে মেতে উঠেছে রায়নার সাথে। প্রিয়ন্তী আকাশকে আগে এইভাবে হাসতে দেখেনি, ওইভাবে হাসতে দেখে মনে মনে বলতে লাগলো,
উনি হাসতেও পারে? কই কদিনে তো এভাবে কখনো হাসতে দেখিনি ওনাকে। কত সুন্দর ওনার হাসি, মন চাইছে এক্ষুনি বলি, আকাশ আপনি সব সময় এভাবে হাসবেন, হাসলে আপনাকে দেখতে খুবই ভালো লাগে। ধাত, কি ভাবছি আমি এসব? আমার তো ওনার উপর বিন্দু মাত্র অধিকার দেখানোর ক্ষমতা নেই। উনি তো সে পথ নিজেই বন্ধ করে দিয়েছেন। কিন্তু একটা বিষয় বুঝতে পারছি না, উনি কেন এত কেয়ার করে আমার? আর আজ নিজে থেকে আমার সাথে আসতে রাজি হয়ে গেল কেন? হয়তো সবটাই তার বাবা মায়ের মন রক্ষার জন্য করছেন।
রাত 11টার দিকে আকাশ রুমে এসে বেডে হালান দিয়ে বসে ওপরের দিকে তাকিয়ে কিছু ভাবছে। একটু পর প্রিয়ন্তী রুমে এলো, আকাশের দিকে তাকিয়ে বলল,
আপনার নিশ্চয়ই এসি ছাড়া প্রবলেম হচ্ছে, তাই না? আবার এই রুমে তো কোনো ওয়াশরুমও নেই, প্রবলেম হবারই কথা। আপনি মামার কথা রাখতে না থাকলেও পারতেন, আমি তো ফিরে যেতে চেয়েছিলাম।
প্রিয়ন্তী, তুমি কি জানো তুমি বড্ড বেশি কথা বলে ফেলেছ? আমি কি একবারও বলেছি আমার এখানে কোনো কিছু প্রবলেম হচ্ছে?
বলতে হবে কেন, আমি তো বুঝতে পারি। এত বড় ঘরের ছেলে এমন একটা বাড়িতে মানিয়ে নেওয়াটা খুবই কষ্টকর। যেমন দেখুন, আমি এই পরিবেশে বড় হয়েছি, তাই আমার আপনাদের বড় বাড়িতে মানিয়ে নিতে প্রবলেম হচ্ছিল। এসির হাওয়াটাও আমার সহ্য হচ্ছিল না। এই ফ্যানের বাতাসটাই ভালো লাগে আমার।
আকাশ আর কিছু বলল না, শুধু তাকিয়েই রইল। প্রিয়ন্তী বেড থেকে বালিশ নিতে গেলে আকাশ বলল,
বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? রুমে তো সোফা নেই, বেডেই শুয়ে পড়ো।
সোফা নেই তো কি হয়েছে, মেঝে তো আছে, মেঝেতেই শুয়ে পড়ব।
প্রিয়ন্তী, কথা বাড়িও না, চুপচাপ বেডে শুয়ে পড়ো, আমার কোনো প্রবলেম হবে না। আর যদি আমার কথা না শোনো, আমি রুম থেকে বেরিয়ে যাব, তখন তোমার মামিকে কি বলবে তুমি?
না না, বের হতে হবে না, আমি বেডেই শুয়ে পড়ছি।
আকাশ বাঁকা হেসে শুয়ে পড়ল। প্রিয়ন্তী মাঝে একটা কোলবালিশ রেখে মনে মনে আকাশকে বকতে বকতে বেডের এক কোণে শুয়ে পড়ল।
এত কর্নারে শুয়েছে কেন? পড়ে যাবে তো।
পড়লে পড়বো, তাতে আপনার কি? আপনি ঘুমান।
আমার অনেক কিছু।
প্রিয়ন্তী ঘুরে তাকিয়ে বলল,
অনেক কিছু মানে?
কিছু না, তুমি এদিকে চেপে শোও। মাঝে তো বর্ডার দিয়েছ, আমি ওদিকে যাব না, ভয় নেই। আর শোনো, মনে মনে না বকে জোরে জোরে বকবে এরপর থেকে, আমি কিছু মনে করব না।
আমি মনে মনে ওনাকে বকছি কি করে বুঝলো এটা? জিরো সাহেবটা মন পড়তেও জানে নাকি?
কিছুক্ষণ চুপ থাকার পর আকাশ বলে উঠল।
ঘুমিয়ে পড়েছ?
না, কেন?
কিছু বলার ছিল।
বলুন।
প্রিয়ন্তী, আমাকে ক্ষমা করা যায় না? আমি জানি আমি ভুল করেছি তোমাকে ছোট করে। আমার সেদিন তোমাকে ওসব বলা উচিত হয়নি। আমি তোমাকে বউ বলে মেনে নিয়েছি। তুমি সব কথা ভুলে যাও প্লিজ।
প্রিয়ন্তীর চোখে পানি জমে গিয়েছে। আকাশ ওকে বউ বলে মেনে নিয়েছে শুনে বুকের ভিতরটা ধুকপুক করছে। মনে মনে খুশি হলেও অভিমানে সেই খুশিটা চাপা পড়ে গেল। নিজেকে স্বাভাবিক করে বলল।
মিস্টার আকাশ আহমেদ, আপনি কেন ক্ষমা চাইছেন? ক্ষমা চেয়ে নিজেকে ছোট করছেন আমার মতো একটা মেয়ের কাছে। আপনি হয়তো জানেন না, চাইলেই সব কিছু ভুলে যাওয়া যায় না। আজ আমার জায়গায় যদি আপনি থাকতেন কি করতেন আপনি? কি হলো, চুপ করে আছেন কেন? কি বলবেন খুঁজে পাচ্ছেন না তাই তো? থাক, আর কিচ্ছু বলতে হবে না, ঘুমিয়ে পড়ুন।
পরের দিন সকালে আকাশ প্রিয়ন্তীকে নিয়ে বাড়িতে চলে আসে। প্রিয়ন্তী সবসময় আকাশের থেকে দূরে দূরে থাকে, প্রয়োজনের বাইরে একটা কথাও বলে না। প্রিয়ন্তী চায় আকাশের আশেপাশে থাকতে, মন খুলে কথা বলতে, কিন্তু পারে না, কোথাও একটা বাধা পড়ে যায়। প্রিয়ন্তী আর আকাশের মা ড্রয়িং রুমে বসে গল্প করছিল। এমন সময় আকাশ এলো বাড়িতে। ওর সাথে অল্প বয়সী দুটো ছেলে এসেছে। ছেলেদের একজনের হাতে বড় বক্সের মতো কিছু একটা, অন্যজনের হাতে একটা ব্যাগ। আকাশের মা উঠে দাঁড়িয়ে বলল।
আকাশ, ওরা কারা? আর হাতে এগুলো কি?
মা, আমার রুমে একটু কাজ করতেই হবে, তাই ওদের এনেছি। এই, তোমরা এসো আমার সঙ্গে।
আকাশের মা প্রিয়ন্তীকে জিজ্ঞেস করলো।
প্রিয়ন্তী, তোদের রুমের কিছু নষ্ট হয়েছে কি?
কই না তো, সব তো ঠিকই আছে।
সব ঠিক থাকলে কি কাজ করাবে? ছেলেটার মাথায় কখন যে কি চাপে কে জানে। যা রুমে গিয়ে দেখ কি কাজ করাচ্ছে রুমে।
মা, যাচ্ছি।
প্রিয়ন্তী রুমে এসে অবাক হয়ে বলল।
এসব কি করাচ্ছেন? এসি থাকতে ফ্যান কেন?
আজ থেকে এই রুমে এসি চলবে না, ফ্যান চলবে।
কিন্তু কেন?
আকাশ প্রিয়ন্তীর পাশে এসে আস্তে করে বলল।
আমার বউয়ের নাকি এসির হাওয়া ভালো লাগে না, তার ফ্যানের হাওয়াটাই পছন্দ, তাই তার জন্য সামান্য এই আয়োজন।
প্রিয়ন্তী আকাশের দিকে চোখ পাকিয়ে তাকিয়ে বলল।
আপনার কি হয়েছে বলুন তো? প্রথমে তো বউ বলে মেনেই নেননি, আর এখন বউয়ের জন্য এত দরদ আসছে কোথা থেকে? হ্যাঁ,
এই কি করছো? বাইরের লোকের সামনে আসতে বলো। কি যেন বললে, দরদ কোথা থেকে আসছে জানতে চাও?
হুম, বলুন।
আকাশ বুকের বা পাশে হাত রেখে প্রিয়ন্তীর কানের কাছে মুখ এনে বলল।
এই যে এখান থেকে আসছে দরদ, শুধু দরদ নয়, ভালোবাসাটাও আছে এখানে। একটা সুযোগ দাও, দেখবে তোমার কোনো অভিযোগ থাকবে না আমার ওপরে। প্লিজ প্রিয়ন্তী, আর অভিমান করে থেকো না, আমার ভুলটা শুধরে নিতে চাই, সেই সুযোগটা দাও আমাকে।
আকাশের প্রতিটি নিঃশ্বাস পড়ছিল প্রিয়ন্তীর ঘাড়ে। মুখে ওর বলা কথাগুলো যেন বিশ্বাস করতে পারছে না প্রিয়ন্তী। কেবলই মনে হচ্ছে হয়তো সবটা স্বপ্ন, কিন্তু না, এ তো স্বপ্ন নয়, বাস্তব। আকাশ এখনো পাশেই দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তার মায়াপরীর দিকে। প্রিয়ন্তী সেখানে আর এক মুহূর্তও দাঁড়ালো না, বেরিয়ে গেল রুম থেকে। প্রিয়ন্তী আফিয়া রুমে গিয়ে দরজা আটকে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েই রইল। ওর চোখ থেকে অঝরে পানি পড়ছে। ও চায় না এই কান্না কাউকে দেখাতে। ছোটবেলায় থেকে মেয়েটা নিজের কষ্টগুলো নিজের মধ্যেই চাপা রাখতে রাখতে নিজেকে কঠিন বানিয়ে ফেলেছে। কষ্ট পেলেও একাই পাবে, কেন শুধু শুধু অন্যকে নিজের কষ্টে সামিল করবে? আফিয়া ভার্সিটিতে গেছে, তাই প্রিয়ন্তী ওর রুমেই এসেছে একা থেকে নিজেকে হালকা করতে। প্রিয়ন্তী আজ নিজেই বুঝতে পারছে না এই কান্না কি সুখের নাকি দুঃখের। ওদের বিয়ে হয়েছে বেশ কিছুদিন হয়েছে। প্রিয়ন্তীর কাছে আকাশ ছিল একদমই অচেনা, তবে এখন অনেকটাই চিনেছে আকাশকে। প্রিয়ন্তীর মনেও আস্তে আস্তে ভালো লাগার সৃষ্টি হয়েছে আকাশের প্রতি, এমনকি ভালোবেসে ফেলেছেও আকাশকে। হ্যাঁ, প্রিয়ন্তী আকাশকে ভালোবাসে। প্রিয়ন্তী যদিও জানে না এর পরিণতি কি হবে, তারপরেও ভালোবেসেছে। ভালোবাসা তো দোষের কিছু নয়। মনের অজান্তেই ভালোবেসেছে সে আকাশকে। আকাশ রোজ রাতে ঘুমিয়ে পড়লে প্রিয়ন্তী উঠে আকাশের পাশে বসে একধানে চেয়ে থাকে ওর মুখের দিকে, কখনো কখনো মাথায় হাত বুলিয়ে দেয়। প্রিয়ন্তী আকাশের কাছে গেলেই অদ্ভুত টাট অনুভব করে, কেমন যেন মায়া কাজ করে মনে। হয়তো ওরা স্বামী স্ত্রী, তাই সেই পবিত্র বন্ধনের মায়ায় পড়ে প্রিয়ন্তী ভালোবাসে আকাশকে। প্রিয়ন্তী রোজ রাতে আকাশকে দেখে আর নিজে নিজে বিড়বিড় করে কথা বলে। তারপর যখন ঘুমাতে যায় তখন আকাশের মুখের দিকে তাকিয়ে বলে,
ভালোবাসি তোমাকে।
আকাশ প্রিয়ন্তীর বিয়ে হয়েছে 5 মাস হলো, এখনও ওদের সম্পর্কে সেই আগের মতোই আছে। তবে প্রিয়ন্তী বুঝে গেছে আকাশ তাকে ভালোবাসে। এই কয়েক মাসে আকাশ তার প্রতিটি ব্যবহারে তা বুঝিয়ে দিয়েছে। প্রিয়ন্তীর মনে কি আছে এটা আকাশ এখনও বুঝতে পারেনি, প্রিয়ন্তী তা বুঝতেও দেয়নি। নিজেকে সবসময় দূরে রাখার চেষ্টা করে আকাশের থেকে। আকাশের মা বাবা কয়েকদিনের জন্য দেশের বাইরে গিয়েছে। এদিকে আফিয়া কিছুটা অসুস্থ, তাই প্রিয়ন্তী ভার্সিটিতে যায় না, আফিয়ার পাশেই থাকে। দুপুরের দিকে আফিয়া শুয়ে আছে আর প্রিয়ন্তী ওর পাশে বসে আছে। আফিয়া বলে উঠল,
ভাবি, তোমার আর ভাইয়ার সম্পর্কে কি কোনো পরিবর্তন আনা যায় না? এভাবে আর কতদিন? ভাইয়া সত্যি তোমাকে খুব ভালোবাসে, তুমি কি বুঝতে পারো না?
হ্যাঁ আপু, আমিও বুঝতে পারি তোমার ভাইয়া আমাকে ভালোবাসে। আমিও চাই সম্পর্কটা স্বাভাবিক করতে। অন্য সব মেয়েদের মতো আমিও সংসার গুছিয়ে নিতে চাই। আপু, তোমাকে তো সব কিছু বলেছি। তোমার ভাইয়া বিয়ের প্রথম দুদিন কি কি বলেছে আমাকে, তারপর থেকে হঠাৎ উনি চেঞ্জ হয়ে গেল, আমাকে গুরুত্ব দিতে শুরু করলো। আমার মাঝে মাঝে কি মনে হয় জানো? মনে হয় তোমার ভাইয়া আমাকে করুণা করছে, আমি এতিম বলে।
ভাবি, এসব কি বলছো? মানছি ভাইয়ার প্রথমে ভুল ছিল, কিন্তু ভাইয়া এখন সত্যি তোমাকে ভালোবাসে।
আমার ভয় হয় আপু, যদি আবারও তোমার ভাইয়ার মনে হয় আমি তার অযোগ্য, তখন কি হবে? এখন যদিও বেঁচে আছি, কিন্তু যদি এমন কিছু হয় তখন আমি মরেই যাব।
আফিয়া শোয়া থেকে উঠে প্রিয়ন্তীর চোখের পানি মুছে দিয়ে মুচকি এসে বলল।
ভয়কে জয় করতে শেখো। ভয় পেয়ে যদি নিজেকে পিছিয়ে রাখো তখন তো সব হারাবে। ভাইয়া তোমাকে ওসব বলে সত্যি ভুল করেছে। আচ্ছা একটা কথা বলতো, আচ্ছা একটা কথা ভাবো, ভুল তো মানুষেরই হয় তাই না? সে ভুলটা ধরে বসে থাকলে তো নিজেরই ক্ষতি হবে, কিছুর সমাধান হবে না। আর একটা কথা, ভাইয়া তোমাকে ভুল করেও আর কখনো তার অযোগ্য বলবে না। তার কারণ হলো তুমি তার প্রথম ভালো লাগা এবং ভালোবাসা। ভাইয়া যে তার মায়াপুরীর মায়াতে বিয়ের আগেই বাধা পড়ে গেছে, আর সেই মায়াতেই আটকে থাকতে চায় সারা জীবন।
মায়াপরি? ওয়েট ওয়েট আপু, তুমি বলছো তোমার ভাইয়া আমাকে ভালোবাসে? তাহলে এই মায়াপরীটাকে? এই মায়াপরীর নামটা তোমার ভাইয়ার মুখে আমি কয়েকবার শুনেছি। এটা কে আমি জানতে চাইলে বলতো সময় হলে বুঝতে পারবে। আবার এটাও বলেছে যেদিন সব অভিমান ভুলে ওনার বউ হয়ে পাশে দাঁড়াবো সেদিন এই মায়াপুরীর ব্যাপারে সব বলবে।
ধ্যাত, আমি আরো ভাবলাম এই সিক্রেট কথাটা আমি তোমাকে বলবো, কিন্তু তার হলো না। তুমি বরং ভাইয়ার থেকেই জেনে নিও মায়াপরীটা কে। তার উত্তর আমার থেকে ভাইয়া ভালোভাবেই তোমাকে দিতে পারবে।
আপু তুমিই বলো না প্লিজ।
না গো ভাবি, আমি এই বিষয়ে তার একটা কথাও বলবো না। আচ্ছা একটা কথা বলতে পারি, তা হলো এই মায়াপুরীকে সেটা জেনে তুমি খুশি হবে। আমি জানি তুমিও ভাইয়াকে ভালোবাসো, তাই আর অভিমান নয়, সব ভুল বোঝাবুঝি মিটিয়ে দুজন দুজনের পাশে থাকো।
প্রিয়ন্তী আফিয়ার বলা কথাগুলো ভেবে মনে মনে বলতে লাগলো।
আপু তো সব ঠিকই বলেছে, ভুল তো মানুষেরই হয়। সে ভুল ধরে বসে থাকলে কোনো কিছুর সমাধান হবে না। আর এটাও তো সত্যি, ভয় পেয়ে পিছিয়ে থাকলে সব হারাতে হয়। না, আমি এই পরিবারকে হারাতে চাই না, আকাশকেও হারাতে চাই না। সারা জীবনের জন্য পাশে চাই ওনাকে। আমি যে খুব ভালোবাসি আকাশকে। অনেকগুলো প্রশ্ন তো করে ফেলেছেন, সব আমি গুলিয়ে ফেলেছি।
কিন্তু একটা কনফিউশন তো থেকেই গেল।
আপনি প্রশ্নগুলো আবার রিপিট করুন তো।
কে এই মায়াপরী?
আমি কথা জেনে আমি কেন খুশি হব?
তার উত্তর দিচ্ছি।
আজব তো।
সন্ধ্যার পরপরই আকাশ বাড়িতে ফিরেছে। প্রিয়ন্তী আফিয়াকে একা আছে তাই তাড়াতাড়ি চলে এসেছে। আকাশ কলিং বেল বাজিয়েই চলেছে, কেউ দরজা খুলছে না। মুহূর্তে ও চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। আফিয়া তো অসুস্থ ছিল আর প্রিয়ন্তী ওর পাশে একাই ছিল বাড়িতে। ওদের কোনো প্রবলেম হয়নি তো? আকাশের গলা শুকিয়ে আসছে। পকেট থেকে ফোন বের করে প্রিয়ন্তীর নাম্বারে কল দিল। ওপাশ থেকে রিসিভ হলো না। টেনশনে আকাশের হাত কাঁপছে। আফিয়ার নাম্বারে কল দিতে গেলেই দরজা খুলে গেল।
সামনে প্রিয়ন্তীকে দেখে আকাশ নিজেকে আর সামলাতে পারল না। এক পা সামনে ফেলেই আচমকা জড়িয়ে ধরল প্রিয়ন্তীকে। প্রিয়ন্তীর চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়েছে। ফ্রেশড হয়ে একভাবে দাঁড়িয়ে আছে, ওর সারা শরীরে শীতল হাওয়া বয়ে চলেছে। আকাশ এই নিয়ে দুইবার ওর শরীরে হাত দিল। সেবার শুধু গালে হাত রেখেছিল, আর আজ তো জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিয়েছে। আকাশ প্রিয়ন্তীকে জড়িয়ে ধরে শান্তি অনুভব করছে। ওর প্রাণ পাখিকে মনের খাঁচায় ফিরে পেয়েছে। আকাশ প্রিয়ন্তীকে জড়িয়ে ধরেই বলতে লাগলো,
প্রিয়ন্তী, কোথায় ছিলে তুমি? দরজা খুলোনি কেন? আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম জানো তুমি? ফোন দিয়েছি সেটাও ধরছিলে না। আমি সন্ধ্যার পর এসেছি বলে তুমি দরজা খুলছিলে না, তাই না? ঠিক আছে, আমি কাল থেকে যেখানেই থাকি না কেন সন্ধ্যার আগে বাড়িতে চলে আসবো। I promise. কি হলো, তুমি কিছু বলছো না কেন?
প্রিয়ন্তীর কোনো সাড়া না পেয়ে আকাশ ওকে ছেড়ে মুখের দিকে তাকালো। প্রিয়ন্তী সোজা হয়ে দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে।
এভাবে কেন তাকিয়ে আছো? জড়িয়ে ধরেছি বলে রাগ করেছো? দেখো, রাগ করলেও কিছু করার নেই। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম তোমরা একা ছিলে, কোনো প্রবলেম হয়েছে কিনা, তাই তোমাকে দেখে নিজেকে ধরে রাখতে পারিনি। আমি কিন্তু সরি বলবো না। নিজের বউকে তো জড়িয়ে ধরেছি, এতে দোষের কিছু নেই।
প্রিয়ন্তী আকাশের বলা কথাগুলো শুনে অবাক না হয়ে পারছে না। সামান্য দরজা খুলতে দেরি হচ্ছে বলে এত টেনশন। প্রিয়ন্তীর হাসি পাচ্ছে। এই মুহূর্তে আকাশকে পাগল বলে মনে হচ্ছে ওর কাছে। আকাশ যে এমন বিহেভ করতেও পারে এটা প্রিয়ন্তীর ধারণার বাইরে ছিল। প্রিয়ন্তী আকাশের চোখের দিকে তাকিয়ে বলল,